আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা অনেকেই নতুন ই পাসপোর্ট করার জন্য আবেদন করতে চাচ্ছেন অথবা দালাল ছাড়া নিজে বাজেই ই পাসপোর্টের আবেদন করতে চাচ্ছেন। অনলাইনে 2025 সালে অনলাইনে নতুন নিয়মে কিভাবে ই পাসপোর্টের আবেদন করবেন, ই পাসপোর্ট আবেদন করার পর ই পাসপোর্টের ফি কিভাবে অনলাইনে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয় এবং আবেদন করার পর কি কি ডকুমেন্ট নিয়ে ই পাসপোর্টে অফিসে নিয়ে যে ফিঙ্গার দিতে হয়, A to Z বিস্তারিত আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রসেসটা খুবই সহজ, তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার, গুগল ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ বারে লিখতে হবে পাসপোর্ট। তো এইটুকু লেখার পর আমাদের সামনে e-passport.gov.bd, তো প্রথম যে লিঙ্কটি চলে আসছে সেটিতে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের পাসপোর্ট পোর্টালে নিয়ে আসা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইনিং। যদি আমার পূর্বে অ্যাকাউন্ট করা থাকে পাসপোর্ট ওয়েবসাইটে, যদি আমি আর পূর্বে কোনো আবেদন করে থাকি, তো সেই ক্ষেত্রে আপনি সাইন ইন করবেন। তো আমি যেহেতু পূর্বে আবেদন করেছি, তো এখানটা আমি সাইন ইন করব। তো যদি যারা পূর্বে আবেদন না করে থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন are you apply from Bangladesh. তো আপনি বাংলাদেশ থেকে ইএস দিয়ে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি চিনাতে হবে। ডিস্ট্রিক্টটি চেনানোর পর ডিস্ট্রিক্টটি এখানে চিনিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে পুলিশ স্টেশন, তো এখান থেকে চিনিয়ে দিতে হবে। দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে ইমেল নাম্বার চাবে। ইমেল নাম্বার দেওয়ার পর আপনার নাম ঠিকানা এখানে চাবে। তারপর আপনার ইমেলের মাধ্যমে একটি ইমেল পাঠানো হবে। ইমেলে সেই ইমেলটি ভেরিফাই করবেন। ভেরিফাই করে আপনি আপনার অ্যাকাউন্টটি করে ফেলবেন। তো আমি সাইন ইন করছি, যেহেতু আমার পূর্বে অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি সাইন ইন করব। সাইন ইন করার জন্য আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেখান থেকে আমি ইমেল অ্যাড্রেস দিব এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করব। তো এখান থেকে টিক মার্কটি দিব। তো এখানে আমি সাইন ইন করে নিচ্ছি। তো আমি পূর্বে যেহেতু আরও আবেদন করেছি এই অ্যাকাউন্ট দিয়ে, একটা অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো আবেদন করা যায়, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আবেদন করেছি এখান থেকে। তো আমি আরেকটি আবেদন করব নতুন। তো নতুন আবেদন করার জন্য অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডিনারি পাসপোর্ট। যারা সাধারণ জনগণ তারা এখানে এটা অর্ডিনারি পাসপোর্ট চেনাবে। চেনানোর পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এটা I apply my self এটা হবে না, যেহেতু এটা আমার আবেদন না, অন্য কারো আবেদন করতেছি। তো সেই ক্ষেত্রে এখান থেকে আমি এটা ক্লিক করব না, টিক মার্ক দেবো না। তো এখান থেকে জেন্ডারটা চিনাতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম, আমাদের নামটা লিখতে হবে। এখানে গিভ নেম, গিভ নেম হচ্ছে নামের প্রথম অংশ। তো আমাদের নামের প্রথম অংশটা এখানে লিখে দিতে হবে, টাইপ করে দিতে হবে। তো আমি লিখে দিলাম। তারপর হচ্ছে সারনেম, আমাদের নামের লাস্ট অংশ। তো এখানে দেখতে পাচ্ছেন, তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রফেশন। তো আপনার প্রফেশন কি, আপনি কি কাজ করেন, আপনি যে পেশা করেন, যে পেশায় থাকছেন সেই পেশাটি এখান থেকে চিনিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি যদি চিনিয়ে দিবেন, তো এখান থেকে রিলিজিয়নটা চিনিয়ে দিবেন, তো আপনি কোন ধর্ম। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your country code, তো কান্ট্রি কোড চিনানো আছে। তো এখান থেকে আমাদের মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। বার্থ ডেট, তো সিলেক্ট কান্ট্রি, তো আমরা আমাদের কান্ট্রি চিনানো আছে আগে থেকেই। তো এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টে চিনাতে হবে। তারপর এখানে সিলেক্ট ডেট, এখান থেকে আমাদের ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। তো আমরা ডেট অফ বার্থ আমাদের দিয়ে দিচ্ছি, জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে সিটিজেনশিপ ইনফরমেশন, তো এখান থেকে বাই বার্থ, তো আমরা বাংলাদেশের সিটিজেনশিপ। তো এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বার, তো আমরা এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিব। তো প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট চেনাতে হবে। তারপর দেখতে পাচ্ছি সিটি, ভিলেজ, হাউস, তো আমাদের ভিলেজটি দিয়ে দিতে হবে। তো আমরা সবগুলো বড় হাতের দিয়ে দিব। তারপর হচ্ছে পোস্ট অফিস, তো পোস্ট অফিসে কিন্তু চিনিয়ে দিবেন। তো পোস্টাল কোড এখানে দেখে নেবেন আপনার পোস্টাল কোড নাম্বার ঠিক আছে কিনা, 2200 যে নাম্বারটা আছে সেখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, তো আপনার থানাটি চিনিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব, তাহলে আমাদের এখানে আর পুরা করতে হবে না। তো আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব।
তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন আইডি ডকুমেন্ট, তো আমাদের এখান থেকে আইডি নাম্বার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে বাইরে একটা ক্লিক করলে আমাদের আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা ভেরিফাই হয়ে গেছে, এনআইডি। তো এখান থেকে আমাদের do you have any previous passport, আমাদের পূর্বে কোনো পাসপোর্ট আছে কিনা, তো আমরা এখান থেকে নো দিব। তো আমরা যেহেতু নতুন করছি সেক্ষেত্রে আমরা এটা দিয়ে দিব। আমরা যে এনআইডি নাম্বার দিয়েছি সেই এনআইডি নাম্বার দিয়ে সব ভেরিফাই হয়ে আমাদের তথ্য অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। তো আমাদের নাম, পিতার নাম, মাতার নাম এবং সকল তথ্য এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন do you have passport of others country, আপনার অন্য কোনো কান্ট্রিতে পাসপোর্ট আছে কিনা। তো আমি নো দিয়ে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন এখানে হচ্ছে প্যারেন্ট ইনফরমেশন, আপনার পিতামাতা নাম দিতে হবে। তো এখান থেকে ফাদার্স নেম দিতে হবে। তো আমি ফাদার্স নেম দিয়ে দিয়েছি। তো এখান থেকে সিলেক্ট প্রফেশন, তো পিতার পেশা এখান থেকে দিয়ে দিব, ন্যাশনালিটি বাংলাদেশি। তো এখানে ন্যাশনাল এনআইডি নাম্বার, পিতার ন্যাশনাল এনআইডি নাম্বার আমাদের দিতে হবে। তো আমরা টাইপ করে দিচ্ছি। তো মাদার্স ইনফরমেশন, তো এখান থেকে নামটি লিখে দিব, তার প্রফেশন চিনিয়ে দিব, হাউস ওয়াইফ দিয়ে দিব এখান থেকে। ন্যাশনালিটি বাংলাদেশি হবে। মাতার এনআইডি নাম্বার এখান থেকে আমরা টাইপ করে দিচ্ছি। তো এগুলো আমাদের ফিল আপ করতে হবে না, তো নিচেরগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ এন্ড কন্টিনিউ বাটনে তো আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর স্পন্স ইনফরমেশন, যদি আপনি মেরিট হন বা সিঙ্গেল হন তো এখান থেকে দিয়ে দিতে হবে। যদি মেরিট হন সেক্ষেত্রে মেরিট চিনি এখান থেকে আপনার স্ত্রী অথবা স্বামীর নাম দিতে হবে। তো আমরা যেহেতু সিঙ্গেল, স্ত্রী এবং স্বামীর নাম চিনি এখান থেকে সিলেক্ট প্রফেশন এবং ন্যাশনালিটি, এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে। তো আমরা যেহেতু সিঙ্গেল সেক্ষেত্রে আমরা সিঙ্গেল দিয়ে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব।
তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তো এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে দেবো ফাদার্স। তো আপনারা চাইলে যে কেউ দিতে পারেন, সিস্টার, মাদার্স, ফাদার্স, ব্রাদার্স দিতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে ডিস্ট্রিক্ট, এখান থেকে অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি পিতার। রোড, হাউস, ব্লক এগুলো অপশনাল, না দিলেও চলবে, আর থাকলে দিতে পারেন, সমস্যা নেই। পোস্ট অফিস চিনানোর সাথে সাথে পোস্ট কোডটি একটু দেখে নেবেন, মিলিয়ে নেবেন আপনার পোস্ট কোড ঠিক আছে কিনা। তো সিলেট পুলিশ স্টেশন। তারপর নিচে দেখতে পাচ্ছি ইমেল অ্যাড্রেস, তো এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই। তো মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমাদের নাম্বারটি দেওয়া শেষ। তো সেভ এন্ড কন্টিনিউ বাটনে আসার পর পাসপোর্ট অপশন এখানে দেখতে পাচ্ছেন 48 পেজ 5 বছরের জন্য 4025 টাকা কাটবে এবং 10 বছরের জন্য কাটবে 5750 টাকা। তো আপনারা এখান থেকে দেখে নেবেন আপনার কোনটা লাগবে। তো আমি অবশ্যই 48 পেজ 10 বছরের জন্য করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের এখানে কাটা হবে 5750 টাকা। তারপর আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন রেগুলার ডেলিভারির জন্য 5750 টাকা কাটা হবে এবং আরও দ্রুত ডেলিভারি হওয়ার জন্য, এক্সপ্রেস ডেলিভারি হওয়ার জন্য এখানে যদি আমি ক্লিক করি এক্সপ্রেস ডেলিভারি যারা ইমার্জেন্সি পাসপোর্ট করতে চান, দ্রুত করতে চান 10 দিন বা 7 দিনের মধ্যে, তাহলে এখানে এক্সপ্রেস ডেলিভারি দিতে হবে। তাহলে এখান থেকে এক্সপ্রেস ডেলিভারি দিলে আমাদের অ্যামাউন্টটা আরও বেড়ে যাবে, 8050 টাকা হয়ে গেছে। তো আমি যেহেতু ইমার্জেন্সি করব সেক্ষেত্রে আমি এক্সপ্রেস দিব। দেওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউ বাটনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন সব প্রিভিউ দেখতে পারবেন। আপনার সকল ইনফরমেশন, নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, সকল তথ্য এখান থেকে আপনি ভেরিফাই রিভিউ করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন সকল তথ্য ঠিক আছে কিনা। তো আমি একটু দেখে নিচ্ছি, কোনো ভুল ভ্রান্তি থাকলে এখান থেকে আপনি কারেকশন করে নিতে পারবেন। এখন।
তো এখান থেকে সকল তথ্য আপনি চাইলে এডিট করে নিতে পারবেন। আমাদের ডাইন সাইডে এডিট বাটন আছে। তো অ্যাড্রেসটা আমি দেখে নিচ্ছি, অ্যাড্রেস সকল তথ্য ঠিক আছে কিনা। তো এইখান থেকে আমাদের চাইলে আমরা যে কোনো তথ্য এডিট বা পরিবর্তন করতে পারবো। সাবমিট করার আগে আমরা সকল তথ্য এইভাবে চেক করে নেব। তো এনআইডি ডকুমেন্ট, তো আমাদের এখানে এনআইডি নাম্বার ঠিক আছে কিনা এটি আমরা চেক দিব। আমরা সকল তথ্য সুন্দরভাবে চেক দিয়ে নেব। তো আপনারা চাইলে কোনো কিছু পরিবর্তন করতে চাইলে তো সেক্ষেত্রে আমাদের এডিট বাটনে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করলে আমরা পুনরায় আবারই আমরা ওই নামটি সংশোধন করতে পারবো। তো এখান থেকে টিক মার্ক দেব। দেওয়ার পর আমরা সকল তথ্য আমরা ঠিক যদি আছে মনে করি তাহলে আমরা নেক্সটে যাব। সকল তথ্য যেহেতু আমাদের ঠিক আছে, তো এখান থেকে আমরা টিক মার্ক দিব। দেওয়ার পর আমরা confirm and process to payment এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা কনফার্ম করে দেব। কনফার্ম করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সামারি এটা দেখাবে। তো আমরা এখনও পিন করি নাই, পেমেন্ট অপশনে আমরা চলে আসছি। তো এখান থেকে আমরা অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট, যদি আমরা অফলাইনে পেমেন্ট করি তাহলে আমরা কিভাবে পেমেন্ট করব? তো আমরা যে কোনো প্রাইভেট ব্যাংক অথবা সরকারি ব্যাংকের মাধ্যমে এ চালানের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো যে কোনো ব্যাংক থেকে। আর আমরা যেহেতু অনলাইনে পেমেন্ট করব সেক্ষেত্রে আমরা অনলাইনে ক্লিক করে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন mobile banking, card, internet banking, wallet. তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছি। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে বিকাশটি চিনাবো। চিনানোর পর এখানে টিক মার্কটি দিব। দেওয়ার পর আমরা পেতে ক্লিক করব। পেতে ক্লিক করার পর তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করব। তো আমরা কনফার্মে ক্লিক করার পর আমাদের 6 ডিজিট একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। তো আমরা ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিব। তো আমরা কোডটি দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমাদের কনফার্ম করে আমাদের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দেব।
তো আমাদের পেমেন্টটি কনফার্ম হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। তো আমরা এখনও ওয়েটিংয়ে আছি। পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি উপরে একটু লক্ষ্য করি, স্ট্যাটাস ওয়েটিং ফর পেমেন্ট, তো আমরা পেমেন্ট করেছি অলরেডি। তো এখানে আমাদের ওয়েটিং দেখাচ্ছে, ওয়েটিং পেমেন্ট। তো দেখতে পাচ্ছেন স্ট্যাটাস সাবমিটেড, তো আমরা সাবমিট হয়ে গেছে, পেমেন্ট সাবমিট হয়ে গেছে। তো এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনার এখান থেকে প্রিন্ট সামারি এবং এখান থেকে প্রিন্ট সামারি আমরা ডাউনলোড করে নেব, এখান থেকে সেভ করে নেব। তো এখান থেকে ডাউনলোড অপশন ফ্রম প্রিন্ট, তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা। তো ইতিমধ্যে আমরা প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করেছি। তো এখান থেকে আমরা অনলাইন রেজিস্ট্রেশন আইডি বা ওআইডি এখান থেকে কপি করব। কপি করার পর এখান থেকে পাসপোর্ট ফি এখানে ক্লিক করব। পাসপোর্ট ফি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন to check and download online payment slip e challan. তো আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখান থেকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন এটাতে আমরা ক্লিক করব। এটাতে টিক দেওয়ার পর এখান থেকে আমরা ওআইডি বা ওআইডি এখানে আমরা পেস্ট করে দিব বা টাইপ করে দিব। তো এখান থেকে জমা দিন এই বাটনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের পেমেন্ট রসিদ এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখানে চালান নাম্বার চলে আসছে। তো আমরা এটি কপি করব, চালান নাম্বারটি কপি করব এবং পেমেন্ট রসিদটি ডাউনলোড করব। তো আমাদের দেখতে পাচ্ছেন পেমেন্ট রসিদটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যে পেমেন্ট করেছি এই রসিদটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এই চালান নাম্বার দিয়ে আমরা এখন চালানটি ডাউনলোড করব। তো এখান থেকে ভেরিফাই চালান এই অপশনে আমরা ক্লিক করব। তো এই চালান নাম্বারটি কপি করব। কপি করার পর ভেরিফাই চালান, তো আমরা চালান নাম্বারটি ভেরিফাই করব। তো এইখান থেকে আমাদের চালান নাম্বারটি দিতে হবে এবং তারিখটি দিতে হবে। দেওয়ার পর এখান থেকে ক্যাপচা কোডটি পুরা করে বা এখানে যোগ বিয়োগ থাকলে আমরা মাইনাস করে নিব। তো যেহেতু যোগ মাইনাস, তো এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। সার্চে ক্লিক করার সাথে সাথে আমাদের চালান বাউচারটা এখানে পেয়ে যাব, এই চালান বাউচার। তো এখান থেকে দুয়াটা চালান আমরা ডাউনলোড করব। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব, এটাও ডাউনলোড করে নেব।
তো আমাদের মোটামুটি আমাদের অনলাইন ফর্ম, সকল ফর্ম ডাউনলোড করা কমপ্লিট। তো আমাদের কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে পাসপোর্ট অফিসে সেটি আমি একটু এক নজরে বিস্তারিত বলে দিচ্ছি। পাসপোর্ট অফিসে যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে প্রিন্ট অ্যাপ্লিকেশন সামারি, প্রিন্ট আবেদনপত্র, পেমেন্ট স্লিপ, ই চালান অথবা যদি অফলাইনে পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে এ চালান, বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ, এনআইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন নিজ, যদি স্টুডেন্ট দিয়ে থাকেন পেশা সেক্ষেত্রে সার্টিফিকেট এবং পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, স্বামী স্ত্রী এনআই যদি আপনি সিঙ্গেল দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিছু নিতে হবে না, যদি আপনি মেরিট দিয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি, আর সর্বশেষে আপনি ওয়ার্ড কাউন্সিলের নাগরিক সার্টিফিকেট নিতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।